দুদিন আগে তোমাদের আমি এই পুডিংয়ের ভিডিওটা দেখিয়ে জিজ্ঞেস করেছিলাম তোমাদের এই রেসিপিটা লাগবে কিনা বা আমি শেয়ার করবো কিনা। তোমরা অনেকেই আমাকে রেসপন্স করেছো আর বলেছো যে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করতে। তো আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে সেই পুডিংয়ের রেসিপি। পুডিং করতে আমাদের প্রথমেই লাগছে দুধ। আমি এখানে পাঁচশো মতো দুধ নিয়েছি। এই দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। এরপরে আমি একটা চিনির শিরা বানাবো। তার জন্য আমি মোটামুটি হাফ কাপ মতো চিনি নিয়েছি এবং অল্প একটু এর মধ্যে জল দিয়ে একটা সুন্দর চিনির শিরা বানিয়ে নেব। একটু ডার্কিশ কালার হবে যাতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। চিনিটার মধ্যে খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, কারণ যত তুমি জল দিবে তত এটা টানতে বেশি সময় লেগে যাবে। তো ভালো করে চিনিটা গলা অবধি আমরা ওয়েট করব, আর ডার্কিশ কালার হলে, ব্রাউন কালার হলে আমরা মনে করব যে এটা হয়ে গেছে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর এটা কনস্ট্যান্টলি নাড়িয়ে যেতে হবে, কারণ তোমরা যদি না নাড়াও তাহলে নিচ থেকে ধরে যাবে আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো আস্তে আস্তে ব্রাউনিশ কালার হচ্ছে, আর একটু ব্রাউনিশ কালার হতে হবে। একটা তিতকুটে ভাব আসে, কিন্তু খুব বেশি যেন তিতকুটে না হয়, তাহলে পুরো পুডিংটাই নষ্ট হয়ে যাবে। এবার দেখো মোটামুটি আমাদের হয়ে গেছে। এবার আমি এটাকে ট্রান্সফার করে নেব একটা টিফিন বাটিতে, যেই টিফিন বাটিটা আমরা পরে ইউজ করব ভাপানোর জন্য। তা এর জন্য অবশ্যই গরম থাকতে থাকতে যেটাতে ভাপাবে সেটার মধ্যেই ট্রান্সফার করে নিতে হবে। দেখো হয়ে গেছে আমার কমপ্লিট। এবার আমি একটা টিফিন বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করব। আর এদিকে যে দুধটা আমি বলেছিলাম জাল দিতে হবে, সেটা খুব ঘন করে জাল দিতে হবে। আর এর মধ্যে জল মেশানোর খুব একটা দরকার নেই, যা দুধ রয়েছে সেই দুধের মধ্যে একটু ঘন করে জাল দিয়ে দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে দুধ। আর এই দুধটা কিন্তু উষ্ণ গরম আমরা ইউজ করব, ওর জন্য একটু আগে জাল দিয়ে সরিয়ে রাখতে হবে। এটাও একটু ঠান্ডা হবে, আর ওদিকে চিনি শিরাটা ঠান্ডা হয়ে একদম জমাট বেঁধে যাবে। এবার আমি মেন প্রসেসে যাব, যেখানে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। অবশ্যই রুম টেম্পারেচার করে নিতে হবে, ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে ডিম দিলে কিন্তু হবে না। তো এর মধ্যে আমি এক চামচ মতো চিনি অ্যাড করেছি, এটা সম্পূর্ণ অপশনাল। তোমরা যদি খুব বেশি মিষ্টি পছন্দ না করো তাহলে ওই যে চিনির শিরাটা করা হয়েছে ওই চিনিতেই তোমাদের হয়ে যাবে। আর যদি একটু পছন্দ করো তাহলে আমার মতো চিনি ইউজ করতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, কারণ ভ্যানিলা এসেন্স তোমরা না থাকলে নাই দিতে পারো। ভ্যানিলা এসেন্স দিলে কি ডিমের যে একটা গন্ধ থাকে সেটাকে কাটিয়ে দেবে। দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। এর মধ্যে অ্যাড করে নেব জাল দেওয়া দুধটি। আর এই জাল দেওয়া যে দুধটা সেটা কিন্তু মোটামুটি উষ্ণ গরম ছিল।
আর আমি এখানে পুরো পাঁচশো গ্রাম দুধ অ্যাড করিনি, আমি এখানে মোটামুটি ওই সাড়ে তিনশো চারশো মতো লিটার অ্যাড করেছি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাড করো, তবে সাড়ে তিনশো চারশো লিটার অ্যাড করলেও তার মধ্যে কিন্তু দুটো ডিম দেওয়া অবশ্যই দরকারি, একটা ডিমে কিন্তু কখনোই হবে না। আর এখানে অবশ্যই তোমরা যদি চাও আমুল দুধও এর সাথে ইউজ করতে পারো। এটা ভালো করে এবার ফেটিয়ে নিলাম যাতে দুধ আর ডিম পুরোপুরি মানে মিশে যায়। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস বা কিছু না থাকে। দেখো ছাঁকনির সাথে ছেঁকে নিচ্ছি এবং লাস্টে অবশ্যই কিছু লাম্পস রয়েছে, ওর জন্য সেটাকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দেব। যতটা পসিবল ওর মধ্যে থেকে আমরা ছেঁকে নেব আর বাদ বাকিটা আমি পুরোপুরি বাদ দিয়ে দেব। এবার এটাকে আমি বসিয়ে দেব জলে ভাপানোর জন্য। এবার আমি কড়াইতে জল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম এই বাটিটা। বেশ এখানে দশ মিনিট পনেরো মিনিট মতো ভাপ দিতে লাগবে। আর এই পনেরো মিনিট হয়ে যাওয়ার পর এটাকে আমি দেখো খুলে দেখিয়ে দিলাম। একটু ঠান্ডা করে, অবশ্যই ঠান্ডা করে এটাকে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর আমি এটা যে ভিডিওটা তোমাকে শেয়ার করছি এটা পরের দিন সকালবেলায়, আগের দিন রাত্রিবেলায় আমি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম হোল নাইট। এবার পরের দিন সকালবেলায় দেখো এরকমভাবে কাটা হচ্ছে, কেটে কি সুন্দর পুরো ডিমোল্ড হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই বাড়িতে করলে এবং খেলে বুঝতে পারবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর স্পঞ্জি হয়েছে। আর এই যে দেখো ভেতরে একটা জালি জালি মতো মতো হয়েছে না, এটাই হচ্ছে পুডিংয়ের আসল। এটা হওয়া মানে তোমাদের পুডিংটা একদম পারফেক্ট হয়েছে, পুরোপুরি বেক হয়েছে এবং সুন্দরভাবে ডিমোল্ড হয়েছে। আর কালারটা তো অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, তোমাদের আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আজ আসি।